আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম ভিএস এর অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো ভিএস এর তো অনেক কালেকশন ভাই, আর প্রাইস কিরকম?
অনেক কালেকশন আছে ভাইয়া। প্রাইস একদম যেটা পাইকারি রেট সেটা দিয়ে ইনশাআল্লাহ শুরু করবো আপনাদের জন্য।
ঠিক আছে, মানে আজকে শুধু ফ্রেম থাকবে নাকি কমপ্লিট?
শুধু ফ্রেমও দেওয়া হবে, যারা কম্বো প্যাকেজ সিস্টেমে নিতে চান, অনেকে আসলে শুধু ফ্রেমের প্রাইস দেখে জিজ্ঞেস করেন যে ভাই কমপ্লিট কিভাবে কি আসে, তাদের জন্য কমপ্লিট প্রাইসটা ইনশাআল্লাহ আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম, ঠিক আছে, শপের অ্যাড্রেসটা বলে দিন।
শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, তাছাড়াও আজকে কি নতুন ভিএস এর র্যাকেট আসছে ভাই?
আজকে নতুন বিএস এর র্যাকেট আসছে, সেটা দিয়েই ভিডিওটা মূল শুরু করবো আজকে, তারপর আমরা কম রেঞ্জের র্যাকেটের মধ্যে আসবো।
ঠিক আছে, মানে আজকে ভিএস এর নতুন কালেকশন থাকবে।
নতুন কালেকশন আসছে, নতুন কালেকশনটা ইনশাআল্লাহ শুরু করবো।
তো আজকে কিন্তু ভিএস এর একদম লেটেস্ট যে কালেকশন গুলো সেগুলো কিন্তু আজকে ভিডিওতে থাকবে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে একদম নতুন যে ক্রিনের মডেলের নতুন কালার যেটা আসছে স্পেশাল এডিশনের, এইটা আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন, একদম লেটেস্ট।
হুম, ওকে, ওরে একদম নতুন। হ্যাঁ,
আপনারা কিন্তু ক্রিনের ব্লু কালারটা দেখেছিলেন, এইটা ব্লু কালারেরটা যেটা ছিল ক্রিন, এইটি এটা আসছে নতুন করে একদম লেটেস্ট কালার, এটা একদম লেটেস্ট।
হুম, ওকে, এটা একদম লেটেস্ট।
এটা দিয়ে আজকে শুরু করবো মূল ভিডিওটা।
ওকে, ক্রিন।
এটা যদি গিফট, হ্যাঁ গিফট, এখানে যদি দেখেন কি লেখা আছে, প্লেস অ্যান্ড প্রোভাইডিং, তারপর হচ্ছিল গিয়ে ফ্রম the ক্রিন, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে ক্রিন র্যাকেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, ফুল গিফট বক্সের ভিতরে আপনারা কি কি জিনিস পাবেন।
হুম, ওকে, র্যাকেটটা দেখি ভাই আগে।
র্যাকেটটা যদি আগে দেখেন তাহলে দেখেন র্যাকেটের মধ্যে কি নাই ভাই।
হুম,
বিশেষ করে এটার যে ডিজাইনের কাস্টমাইজ জিনিসটা করা হয়েছে, এই যে হাতলের এইখানটা যদি আপনি দেখেন ভাইয়া, ড্রাগনের যে বডি শেড, ওই শেডটাই হাতলের উপরে উঠাই দিছে।
আচ্ছা, হুম, ওয়াও, একদম ডিফারেন্ট। হ্যাঁ, হুম হুম
এর পাশাপাশি আপনি যদি আরেকটু খেয়াল করেন এই জায়গাটার মধ্যে গ্রিপ সাইজটার মধ্যে যখন আপনারা হ্যান্ডেলটা ধরবেন জিনিসটা, জাস্ট আপনার হাত কমফোর্টেবল ভাবে রাখার জন্য এই জিনিসটা কিন্তু সিস্টেমটা করে দিছে।
হুম, আচ্ছা, একদম ডিফারেন্ট।
এটা হচ্ছে ক্রিন সিরিজের সেভেন্টি মডেল, সেভেন্টি, অবশ্যই মডেল নাম্বারটা খেয়াল রাখবেন।
ক্রিন সেভেন্টি, ঠিক আছে। আর ডিজাইনটাও অনেক সুন্দর।
ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম। এটা যদি আপনারা দেখেন, এই যে ফুল হাতের থেকে যদি দেখেন, ফুল বডিটা হচ্ছিল ব্ল্যাক রেড কম্বিনেশন করে করা এবং ড্রাগন শেড গুলো হচ্ছিল খুব সুন্দরভাবে হচ্ছিল হাতে বাজবে।
হুম, ওকে, হুম, হাতে বাজবে। হ্যাঁ, ঠিক আছে, ক্রিন সেভেন্টি একদম লেটেস্ট।
জি ক্রিন সেভেন্টি একদম লেটেস্ট। এটা টেনশন ক্যাপাসিটি দেওয়া আছে সর্বোচ্চ থার্টি সিক্স পর্যন্ত নিতে পারবে ভাইয়া, সর্বোচ্চ টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ পর্যন্ত নিতে পারবে, সরি থার্টি ফাইভ পর্যন্ত নিতে পারবে।
ওকে, হুম,
এবং ওয়েট হচ্ছিল ফোর you, মানে এইটি টু প্লাস মাইনাস হবে।
ওকে,
এবং এই যে ব্যালেন্সটা আমি যেটা বারবার বলতেছি, আপনি যখন গ্রিপটা ধরবেন এই জায়গাটা জাস্ট ধরার জন্য নর্মালি কিন্তু প্রত্যেকটা র্যাকেট এই জায়গাটা রাউন্ডই থাকে, আপনি যে কোনো ধরেন ধরেন এটা বিএসএ টিএমআর, এটাও যদি আপনি ধরেন দেখেন এটা কিন্তু পুরোটাই রাউন্ড শেপ এইখানটায়, বাট এইটা আপনার ফিঙ্গারিংটা রাখার যে স্পেসটা হবে ওইটা রাখার জন্য এই যে দেখেন, মানে আপনার গ্রিপ হ্যান্ডেলিংটা আরো বেটার করার জন্য এই সিস্টেমটা করে দিয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম আচ্ছা।
পাশাপাশি এখানে ড্রাগনের শেডের জিনিসটা দেওয়া হয়েছে।
হুম
সো এটার সাথে এর বাইরে আপনারা আর যা যা পাবেন,
আচ্ছা ভাই, এই এই র্যাকেটে কি খাঁজ কাটা আছে ভাই?
হ্যাঁ অবশ্যই গাছ কাটা আছে ভাইয়া, এই যে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল র্যাকেট, এখানে গাছ কাটা থাকবে, গাছ কাটা থাকবে, অবশ্যই চেক করে দেখে নিতে পারবেন।
ওকে, এক একদম খাঁজ কাটা। ওকে। হুম
সাথে অফিসিয়ালি সিক্সটি সিক্স এর একটা অরিজিনাল মিডিয়াম ফিলিংস এর স্ট্রিং দেওয়া আছে। যারা আপনার হচ্ছিল যে সাউন্ড খুঁজেন প্লাস হচ্ছিল প্লাস্টিক ফেদার ইউজ করেন সবসময়, তারা এটা দেখতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে এটা।
হুম ওকে।
ঠিক আছে, স্ট্রিংটা অফিসিয়ালি যেহেতু কোম্পানি এটা ফেভার করছে, অবশ্যই ভালো স্ট্রিং, এটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
হুম
এর পাশাপাশি আপনারা পাবেন হচ্ছিল যে এখানে তিনটা সরি তিনটা গ্রিপ, আর হচ্ছিল ব্যাগটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ক্রিম অফিসিয়াল যে ব্যাগটা, এই হচ্ছে ব্যাগটা।
হুম ওকে, এত সুন্দর ব্যাগ থাকবে। হ্যাঁ
হ্যাঁ এই ব্যাগটা একদম সুন্দর, এই ব্যাগটা আপনারা পাবেন এই র্যাকেটের সাথে, জি ড্রাগনের এই শেডের মধ্যে থাকবে এই ব্যাগটা আপনারা পাবেন এই র্যাকেটটার সাথে।
ঠিক আছে, একদম ড্রাগন। ঠিক আছে। হুম হুম
দেন হচ্ছে পাবেন অফিসিয়াল তিনটা গ্রিপ, যেটা খুবই ভালো মানের গ্রিপ, একদম প্রফেশনাল গ্রিপ যেটা হয় আর কি, একদম অনেস্টলি ওই গ্রিপটা।
ওইটাই থাকবে। আচ্ছা।
ওভারঅল কম্বো প্যাকেজের ওভারঅল প্রাইসটা সম্ভাবনা নির্ধারিত ছিল হচ্ছিল কি নয় থেকে সাড়ে নয়ের মধ্যে, বাট আমরা বর্তমান সময় একদম রিজনেবল প্রাইসে রাখতেছি।
হুম হুম
যারা নেবেন overall full complete combo package থাকবে মাত্র ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো
ছয় হাজার চারশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো মনে হয়
তবে স্টক একদম সীমিত, যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে, মানে এটা তো পুরো Bangladesh চ্যালেঞ্জ। হ্যাঁ।
Bangladesh চ্যালেঞ্জ ইনশাল্লাহ, এর থেকে কমে আপনাদেরকে আর কেউই দিতে পারবে না।
হুম হুম ক্রিম সেভেন্টি মাত্র হচ্ছে ছয় হাজার চার চারশো টাকা।
আপনি যদি কালার ছয় হাজার চারশো টাকা, যদি কেউ এই র্যাকেটটা দেরিতেও নিতে চান যে ভাইয়া আমার এখন পরীক্ষা চলতেছে, যেহেতু অনেকেরই এখন পরীক্ষা চলতেছে, অনেকে র্যাকেটটা পছন্দ করেছেন বাট নিতে পারতেছেন না, আপনারা চাইলে বুক করে রেখে দিতে পারেন।
হুম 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 হুম
এক হাজার টাকা অ্যাডভান্স করে র্যাকেটটা বুক করে রেখে দিবেন, আপনি পরবর্তীতে আপনার টাইম দিয়ে দিলে ওই টাইম অনুযায়ী এসে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, মানে প্রি অর্ডার করতে পারবে।
হ্যাঁ, প্রি অর্ডারও করে রাখতে পারবেন। আর যারা সরাসরি আসবেন তারা তো সরাসরি এসে নিয়েই যেতে পারবেন।
আচ্ছা। হুম হুম
আচ্ছা, এই হচ্ছে ক্রিমটা। দেন হচ্ছে দেখাবো বিএস এর আরো একটি লেটেস্ট মডেল।
ওকে।
লেটেস্ট না, মডেলটা মোটামুটি অনেকদিন আগেও আসছিল, এর আগেও আমরা এর আগেও এটা নিয়ে ভিডিও করেছিলাম।
হুম হুম
এখন একদম গিফট বক্স সিস্টেম এসেছে।
আচ্ছা।
বিশেষ করে গিফট বক্সটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি করে করেছে তো।
ওকে। হুম ইউনিক করছে।
হ্যাঁ, সো কাউকে গিফট দিতে চাইলে বা কালার কম্বিনেশন যদি বলেন একদম প্রফেশনাল, এটা যদি ভিতর থেকে দেখাই আমি আপনাকে, এই যে দেখেন একদম ফুল প্রফেশনাল জিনিসটা পাবেন আপনারা।
হুম ওকে, ঠিক আছে। হুম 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 হুম
সাথে একটা ওয়ারেন্টি কার্ড দিয়েছে, যদিও ওয়ারেন্টি কার্ডের কোনো ভ্যালু হবে না, কারণ এটা তো পাঠানোর অপশন নাই।
হুম হুম আচ্ছা।
খুব সুন্দর একটা স্ট্রিং পাবেন এখানে, ম্যাচ স্ট্রিং এর মধ্যে।
ওকে। হুম হুম
এইটা আপনার প্লাস্টিক ফেদারের জন্য খুবই ভালো হবে, নিঃসন্দেহে নিতে পারেন।
হুম
এবং সাউন্ড কোয়ালিটি তো টপ নচ হবে, এটা বলার কোনো কিছু নেই।
স্ট্রেচও করা যাবে।
হ্যাঁ, কেননা এটার এমএম হচ্ছে zero point six three mm এর একটা স্ট্রিং, মানে সর্বনিম্ন যত নিচে আপনার ছিল স্ট্রিংটা করা যায়, মানে স্ট্রিং এর আপনার ছিল যে মোটা যেটা আপনাকে বলি আর কি, এমএমটা সর্বনিম্ন চিকন স্ট্রিং এটা করা হয়েছে।
ওকে। হুম হুম এটা চিকন হবে। আচ্ছা আচ্ছা।
ওভারঅল ভালো মানের একটা সাউন্ড পাবেন এই স্ট্রিংটা দিয়ে এই র্যাকেটের মধ্যে।
হুম হুম
এবং র্যাকেটটা যদি আমি দেখাই।
মডেলটা কত ভাই?
মডেল হচ্ছিল যেটা গডেস সেভেন, এই যে দেখেন এখানে, হ্যাঁ এই যে দেখেন গডেস সেভেন, ঠিক আছে।
গডেস সেভেন। আচ্ছা আচ্ছা। হুম হুম
সো এটা আপনারা নিতে পারেন বা গুডেস সেভেন যেভাবেই বুঝেন আপনি এটা দেখতে পারেন।
হুম
কালারটা ছিল আপনার হোয়াইটের মধ্যে স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দরভাবে করা, হ্যাঁ কম্বিনেশন খুবই সুন্দর।
কম্বিনেশনটা ভালো।
এখানে টেনশন ক্যাপাসিটি এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে।
হুম
টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি এইট এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নেবে এবং র্যাকেট হচ্ছে ফাইভ you category, মানে একটু লাইট ওয়েটের মধ্যে সেভেন্টি সেভেন গ্রামের আশেপাশে হবে।
five year.
আর প্রফেশনাল ক্যাটাগরি র্যাকেট দেখে এটা সর্বোচ্চ কোম্পানি ক্লেম করতেছে টোয়েন্টি এইট থার্টি পর্যন্ত আপনারা দিতে পারবেন, বা টোয়েন্টি এইট রাখলে আমি মনে করি এনাফ।
হুম ঠিক আছে। আর ভাই আরেক আরেকটা আরেকটা জিনিস জানার ছিল ভাই, ফোর you তো একটু ভারী হয় না?
ফোর ইউটা একটু ভারী হয়, ফোর you racket যেগুলো হয় ওগুলো এইটি প্লাস এর মধ্যে থাকবে, ফাইভ you হলে এইটি প্লাস এর নিচে, বা থ্রি you হলে আবার এইটি ফাইভ এর প্লাস হয়ে যাবে।
হুম ওকে, এটা হচ্ছে ফাইভ you.
আবার এটা ফাইভ you, six you হলে আবার হচ্ছিল যে আপনার সেভেন্টি ফাইভ সেভেন্টি থ্রি গ্রামের নিচে চলে আসে।
ঠিক আছে, ওকে।
আচ্ছা, এই ফ্রেমের পাশাপাশি আপনার এটার মধ্যে আরো পাবেন অফিসিয়ালি এই ধরনের একটা ব্যাগ।
হুম ঠিক আছে।
ব্যাগটা খুবই সুন্দর ভাইয়া, এই যে দেখেন, মানে স্পেশালি যদি কাউকে গিফট করেন ভাইয়া, সে এটা দেখেই ফিদা হয়ে যাবে আপনার জন্য, একদম খুশি হওয়ার মতন একটা জিনিস।
হুম মানে খুশি হয়ে যাবে একদম। আচ্ছা আচ্ছা।
সো এই হচ্ছে ব্যাগটা।
হুম
দেন হচ্ছে যে এটার সাথে পাবেন তিনটা অফিসিয়াল একদম প্রিমিয়াম কোয়ালিটির গ্রিপ,
হুম
এই যে গ্রিপটা, তিনটা অফিসিয়াল প্রিমিয়াম কোয়ালিটির গ্রিপ, হ্যাঁ সবচেয়ে ভালো মানের এই গ্রিপটা আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, সবচেয়ে ভালো মানের গ্রিপ। আচ্ছা।
হচ্ছে তো এই ওভারঅল কমপ্লিট প্যাকেজটার প্রাইস অ্যারাউন্ড নয় থেকে সাড়ে নয় হাজার টাকার হওয়ার সম্ভাবনা ছিল, বাট যারা নেবেন অফার প্রাইস, যেহেতু আমাদের তিরিশ তারিখ পর্যন্ত অফার চলতেছে নভেম্বরে, অনেকেই কমেন্ট করতেছেন বা ফোন করে বলতেছেন যে ভাই আমাদের পরীক্ষা চলতেছে, একটু সময়টা বাড়িয়ে দেওয়ার জন্য।
হুম হুম হুম
অনেকে বলছেন ভাই পাঁচ তারিখে পরীক্ষা শেষ হবে, এর মধ্যে আমরা আসতে চাই, তো দশ তারিখ পর্যন্ত আমি লাস্ট করবো এই অফারটা। এর পাশাপাশি আপনারা আরো যে বিএসএ র্যাকেট সবগুলোর মধ্যে অফারটা দশ তারিখ পর্যন্ত চলমান থাকবে, আপনারা এটা নিতে পারবেন।
ওকে,
আপনারা হচ্ছিল গিয়ে শুধুমাত্র ফুল কমপ্লিট ছয় হাজার নয়শো টাকায়, ছয় হাজার নয়শো টাকা হলে ফুল কমপ্লিট ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
ছয় হাজার নয়শো। ঠিক আছে, গডেস সেভেন। হ্যাঁ।
গডেস সেভেন, জি একদম ওভারঅল সবকিছু ভিতরে দেওয়া থাকবে, আপনার কোনো কিছু এক্সট্রা নিতে হবে না।
হুম
শুধু আপনি কমপ্লিট করতে চাইলে আমাদেরকে বলবেন ভাই আমাদেরকে কমপ্লিট করে দেন, আর যদি বলেন যে না ভাই কমপ্লিট করার দরকার নেই আমরাই কমপ্লিট করবো, আপনি পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দিব।
হুম ওকে,
সেক্ষেত্রে কুরিয়ার চার্জ কিন্তু অবশ্যই আপনাদের আলাদা থাকে, প্রত্যেকটা র্যাকেটেরই কিন্তু কুরিয়ার চার্জ আলাদা থাকে।
ঠিক আছে। হুম এটা হচ্ছে ছয় হাজার নয়শো।
ছয় হাজার নয়শো টাকা রাখা হবে। এটা হচ্ছে আগামী দশ তারিখ পর্যন্ত অফারটা থাকবে।
ঠিক আছে।
স্টকটা খুবই সীমিত, চেষ্টা করবেন যাদেরই পছন্দ হয় খুব দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
হুম ওকে,
আর যদি কেউ আসতে না পারেন, সময় বেশি দরকার হতে পারে, তাহলে আপনি প্রি বুকিং করে রেখে দিতে পারেন, তাহলে আপনি আপনার সময় মতো নিতে পারবেন ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত।
ঠিক আছে, মানে ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো এই হচ্ছিল যে অফারগুলো চলতেছিল আমাদের চলমান তিরিশ তারিখ পর্যন্ত titan seven এর।
ওকে। হুম Titan seven.
Titan seven এর তিনটা কালার আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে তিনটা colour, hundred percent original colour থাকবে, ঠিক আছে, এবং খুবই পপুলার আলহামদুলিল্লাহ।
ওকে। হুম হুম ওকে।
এগুলো র্যাকেট নিয়ে আসলে ব্যাড কোনো রিভিউ নাই, নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম
টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস পর্যন্ত সর্বোচ্চ নেয় র্যাকেটগুলো, এবং কোয়ালিটি মানে মিড বাজেটের মধ্যে আপনার বাজেট দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে চোখ বন্ধ করে র্যাকেট নেওয়ার মতন এই র্যাকেট এত ভালো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, নিচে গাছ কাটা থাকবে, এগুলো বলার কোনো কিছুই নেই।
হুম এত ভালো। ওকে। হুম হুম
প্রত্যেকটা স্ক্যানিং করবেন, চেক করবেন, দেন হচ্ছে লোকের টাকা দিবেন।
আচ্ছা।
রেগুলার প্রাইস আমাদের থাকে দুই থেকে বাইশশো টাকা বা পঁচিশশো টাকা শুধুমাত্র ফ্রেম।
হুম
আমাদের তিরিশ তারিখ পর্যন্ত অফার চলমান ছিল, সেটা আমরা টাইম বাড়িয়ে দশ তারিখ পর্যন্ত করলাম। ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত যারাই নেবেন শুধু ফ্রেম অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ফ্রেম, শুধুমাত্র ফ্রেম।
হুম পনেরোশো পঞ্চাশ।
এই ফ্রেমটা যদি পনেরোশো পঞ্চাশ টাকা দেন শুধু এই ফ্রেমটা আপনি নিতে পারবেন, বা এটা নিতে পারবেন, যেটাই আপনি নেন শুধু ফ্রেম পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম
আর যারা কমপ্লিট করে নেবেন, আসলে অনেকে চায় যে ভাই কমপ্লিট একটা কম্বো প্যাকেজটা দিয়ে দেন, কমপ্লিট অনেকে বুঝে না যে কিভাবে কি কমপ্লিট করলে কি হয়।
হুম ওকে, হুম
কমপ্লিট নিলে আপনারা আরো জিতবেন। কমপ্লিটের ক্ষেত্রে আপনাদের জন্য আছে বিএস এর অরিজিনাল একটা বিজি সেভেন এর স্ট্রিং, এটার মধ্যে থাকবে এই ধরনের বারকোড দেওয়া।
হুম
আচ্ছা হ্যাঁ, স্ম্যাশ করেন, এটা সফট স্ট্রিং, সাউন্ডটা একটু কম হবে, লাস্টিংটা খুবই ভালো হবে।
ঠিক আছে, স্ট্রেচ করা যাবে। ওকে,
যারা মনে করেন যে চাচ্ছেন এরকম সেম এর মধ্যে ইউনেক্স এর স্ট্রিং, তারা এটা দেখতে পারেন, সেভেন্টি এমএম এর স্ট্রিং, এটাও আপনার হচ্ছে সাউন্ডটা একটু কম হবে, লাস্টিংটা খুবই দুর্দান্ত হবে।
হুম ওকে, ওকে,
যারা চাবেন যে ভাই না আমার সাউন্ড লাগবে, সুন্দর একটা সাউন্ড করে দিতে হবে, তারা চাইলে এটা নিতে পারবেন চায়না স্ট্রিংটা, ঠিক আছে।
হুম
এই স্ট্রিংটা ইউজ করতে পারেন, এটা সাউন্ডটা খুবই ভালো আসবে।
ওকে, হুম
এটার এমএম হচ্ছিল গিয়ে আপনার হচ্ছিল সেভেন্টি এমএম এর, সাউন্ডটা খুবই ভালো হবে, লাস্টিং ওভারঅল ম্যানুফ্যাকচারিং আপনার একটা নির্দিষ্ট পরিমাণে থাকবে আর কি।
হুম হুম
সো এইটা, এর পাশাপাশি বিএস এর অফিসিয়াল যে গ্রিপ আছে, বিএস এর গ্রিপ, এই ধরনের একটা গ্রিপ পাবেন, ঠিক আছে, এই ধরনের একটা গ্রিপ।
ওকে, হুম হুম
তারপর হচ্ছিল যে একটা কিউট ব্যাগ, এই ধরনের একটা বিএস এর cute overall complete combo package দশ তারিখ পর্যন্ত মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা full combo, complete combo package.
ওকে, দুই হাজার টাকা,
আর যারা শুধু ফ্রেম নেবেন, শুধু ফ্রেম কিন্তু আপনার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে,
শুধু ফ্রেমের মধ্যে শুধু ফ্রেমই পাবেন, এর সাথে কোনো কিছুই পাবেন না।
হুম
যারা ব্যাগ দিবেন শুধু ফ্রেমের সাথে, সেক্ষেত্রে আপনাকে আলাদা একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, গ্রিপ নিলে আরো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
ওকে,
আপনি আলাদা আলাদা হিসাব করতে গেলে গ্রিপ ব্যাগ এখানে দুইশো, পনেরোশো পঞ্চাশ আর দুইশো, সতেরোশো পঞ্চাশ, একটা স্ট্রিং পাঁচশো টাকা হলে আপনার ওভারঅল বাইশশো পঞ্চাশ টাকার মতন প্রাইস চলে আসছে।
হুম হুম
সো ফুল কমপ্লিট করে নিলে আপনি জিতে যাবেন ইনশাল্লাহ।
ওকে, মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার টাকা আগামী নভেম্বরের দশ তারিখ পর্যন্ত ইনশাল্লাহ এই অফারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে। আর ওকে ভাই, আর লোগোটা দিবেন নাকি ভাই?
দেন হচ্ছে অবশ্যই লোগো করে দেওয়া হবে, এটা নিশ্চিত থাকেন, এটা বলতে হবে না।
আচ্ছা, হুম হুম ওকে, লোগো কিন্তু ফ্রি থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন।
প্রত্যেকটা র্যাকেটের সাথে আমাদের লোগো সম্পূর্ণ ফ্রি থাকে আমাদের কাছে। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আমাদের কাছে তিনটা কালি আছে, সো আপনি যে কোনো ধরনের লোগোটাই মানে স্ট্রিংটা ইউজ করেন না কেন, যে কোনো কালারেরই আপনি সেই কালার উপরেই লোগো করে নিতে পারবেন।
হুম হুম ঠিক আছে,
এমন না যে আপনার শুধুমাত্র লাইট কালার স্ট্রিং ইউজ করতে হবে তাহলে আপনি কালো কালার কালি, এমন না, আপনি যে কোনো কালারে ইউজ করবেন।
হুম হুম titan seven দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা titan seven এর রেঞ্জের মধ্যে আপনারা পাবেন।
হুম হুম
হচ্ছে হলো যে টাইটান সিক্স, ফাইভ এবং নাইন, এইটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আমাদের কাছে স্টকে আসে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, থাকলে দেওয়া যাবে।
হুম ওকে, থাকলে দেওয়া যাবে।
এই মুহূর্তে এইটটা নাই তাই দেখাচ্ছি না।
হুম
নাইন, ফাইভ, সিক্স টোটাল চার তিনটা মডেল এখানেও থাকবে।
ওকে,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটাই গাছ কাটা আছে। সো আপনার এই গাছ কাটা জিনিসটা চেক করে দেখে নেবেন।
হুম
থার্টি ফাইভ পর্যন্ত সর্বোচ্চ ক্লেম করতেছে কোম্পানি, তিরিশ একত্রিশ অনায়াসে দিতে পারবেন এই র্যাকেটগুলোর মধ্যে।
হুম আচ্ছা,
রেগুলার প্রাইস আমাদের থাকে হচ্ছিল যে শুধুমাত্র দুই থেকে বাইশশো, বাট আপনারা যারা নেবেন নভেম্বরের দশ তারিখ অফার ওভার প্রাইস থাকবে শুধুমাত্র, হ্যাঁ সরি ডিসেম্বরের দশ তারিখ, ডিসেম্বরের দশ তারিখ শুধুমাত্র ফ্রেম পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম ডিসেম্বর দশ তারিখ। হ্যাঁ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ।
যারা কম্বো কমপ্লিট নেবেন এই ধরনের গ্রিপ, একটা হচ্ছিল যে আপনার bag, cute bag, and হচ্ছিল তিনটা কোয়ালিটির স্ট্রিং আমি আপনাদেরকে দেখিয়েছি।
হুম okay. হুম
আপনার পছন্দ মতন যে স্ট্রিংটা আপনার পছন্দ হয়, আমি আবার একটু দেখিয়েছি, যে স্ট্রিংটাই আপনার পছন্দ হোক, কমপ্লিট কম্বো প্যাকেজ থাকবে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
আমি মনে করি এটা মার্কেটের বেস্ট ডিল হতে যাচ্ছে, কেননা এই বাজেটের মধ্যে এত সুন্দর র্যাকেট প্রফেশনাল ওয়েতে কাজ করে কেউই দিবেন আপনাকে, আবার লোগো থাকবে ইনশাআল্লাহ।
হুম ঠিক আছে, আবার লোগো ফ্রি দিয়ে দিবেন। ঠিক আছে, ফুল কমপ্লিট মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, তার মাত্র দুই হাজার টাকা। দেন হচ্ছিল Titan ten special.
Ten special.
Ten স্পেশালের এই মুহূর্তে আমাদের কাছে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, আরো তিনটা কালার আমাদের কাছে রিসেন্টলি ঢুকে যাবে ইনশাল্লাহ।
হুম
আমরা চেষ্টা করব আপনাদেরকে যোগাযোগ করবেন, আজকে রাতেই ঢোকার কথা, আমরা যে ডেটে ভিডিও করছি আজকে রাতে পুরো একটা ঢোকার কথা, যোগাযোগ করবেন, স্টক ইনশাল্লাহ পাবেন। এখানে ছয়টা কালার দেখিয়ে দিচ্ছি, সবচেয়ে ট্রেন্ডিং এর কালারগুলো আপনারাও এগুলো থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
থার্টি ফাইভ পর্যন্ত সর্বোচ্চ নিতে পারবে এবং ওয়েট হচ্ছিল যে আপনার এইটি টু প্লাস মাইনাস এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম ওকে।
সো এইটা আপনারা নিতে পারবেন আমাদের রেগুলার প্রাইস থেকে দুই থেকে পঁচিশশো টাকা শুধুমাত্র ফ্রেম। হ্যাঁ, অফার প্রাইসে নিতে পারবেন শুধুমাত্র ফ্রেম মাত্র আপনার হচ্ছিল যে আঠারোশো টাকা, আঠারোশো টাকা শুধুমাত্র ফ্রেম।
হুম হুম আঠারোশো টাকা ফ্রেম।
যারা কমপ্লিট করে নেবেন অফার প্রাইসে নিতে পারবেন। ওভারঅল একটা ব্যাগ, তারপর হচ্ছিল গিয়ে গ্রিপ, দেন হচ্ছিল যে আপনার স্টিং, যেটা দিয়ে আপনার ভালো লাগে, যেটা দিয়ে আপনার পছন্দ হয় স্টিং, ওভারঅল তেইশশো টাকা, অনলি দুই হাজার তিনশো টাকা ফুল কমপ্লিট ধামাকা অফার, সাথে লোগো ফ্রি।
হুম হুম তেইশশো। ভাই তারপর কোনটা?
আচ্ছা, তারপরে টেনিস স্পেশাল তো দেখালাম, টেনিস স্পেশালের পরে ইলেভেন ম্যাক্সটা আপনাদেরকে একটু দেখাই।
হুম আচ্ছা।
ইলেভেন ম্যাক্স, ইলেভেন ম্যাক্সের আসলে কালার তো একটা লেটেস্ট কালার আসছে, একদম সীমিত স্টক।
হুম হুম কোনটা?
এই যে কালারটা মাঝখানেরটা, আমি জানি না কয়জন হাতে পেয়েছে, একদম লেটেস্ট।
মাঝখানেরটা। হুম, এটা হচ্ছে ইলেভেন ম্যাক্স।
হ্যাঁ ঠিক আছে, আপনারা যদি বিএসএল অফিসিয়াল ফেসবুক পেজটা একটু ভিজিট করেন দেখতে পারবেন, এটা নিয়ে ওরা রিভিউ করেছে এই বছর, একদম লেটেস্ট কালার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে, কালারটা সুন্দর।
সো হ্যাঁ, খুবই সীমিত স্টক আসছে, যদি কারো লাগে।
হুম হুম
এটা হচ্ছিল কি আপনার স্ন্যাক, ঠিক আছে, এসি পাওয়ার ইলেভেন এর স্ন্যাক মডেলটা, এই যে দেখেন এখানে খুব সুন্দর স্ন্যাক ইয়ার লিমিটেড, ঠিক আছে, খুব লিমিটেড স্টক, যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম ওকে। হুম
তাছাড়া ড্রাগন স্পেশাল যেটা ওইটাও আছে, নর্মাল যেটা আছে ওইটাও আছে আর কি।
হুম হুম ওকে
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বারকোড টারকোড দেওয়া আছে।
ওকে কাঁচা পাতা।
হ্যাঁ, যাতে লাগবে আপনার, এটার আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র ফ্রেম মাত্র দুই হাজার দুইশো টাকা, দুই হাজার দুইশো টাকা হলে শুধুমাত্র ফ্রেম নেবেন।
হুম দুই হাজার দুইশো।
ওভারঅল কমপ্লিট যারা নেবেন এটার মধ্যে সেম অফার থাকবে আপনাদের জন্য।
হুম হুম
এই ধরনের একটা ব্যাগ, যে কোনো স্ট্রিং আপনার পছন্দ মতো নিতে পারবেন, সাথে গ্রিপ, কমপ্লিট কম্বো প্যাকেজ মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকা বা দুই হাজার সাতশো টাকা হলে কমপ্লিট কম্বো প্যাকেজ নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে। হুম সাতাইশশো। ওকে।
আচ্ছা, এরপর আপনাদেরকে দেখাবো ইলেভেন ম্যাক্সের প্রফেশনাল, প্রফেশনাল একটা কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রফেশনাল।
হুম হুম হুম
এই যে প্রফেশনাল,
ওকে।
এটা হচ্ছে প্রফেশনাল টাইগার।
প্রফেশনাল, হ্যাঁ প্রফেশনালটা যদি কারো লাগে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ,
ও সরি, চারটা কালার ভাই, আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে, বুঝতে পারিনি, একদম ফুল হোয়াইটের মধ্যে।
আচ্ছা, হুম হুম
এই যে চারটা কালার, চারটা কালার, হ্যাঁ একটা full white, white plus sky blue, white plus purple, white plus yellow, যে কোনো কালার।
ঠিক আছে, হুম ঠিক আছে, মডেলগুলো বলে দিন ভাই।
মডেলগুলো আলাদা, ইয়েলো যেটা ওটা হলো professional four, white plus purple যেটা professional one, white plus sky blue professional হচ্ছিল যে আপনার সেভেন, আর হোয়াইট ফুল হোয়াইট যেটা প্রফেশনাল ফাইভ।
হুম হুম ঠিক আছে, হুম ওকে,
মডেলগুলো এইভাবে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, নিচে গাছ কাটা দেওয়া আছে, অবশ্যই চেক করবেন তারপরে পে করবেন।
হুম ঠিক আছে,
এবং থার্টি ফাইভ পর্যন্ত সর্বোচ্চ টেনশন দিতে পারবেন, থার্টি ফাইভ পর্যন্ত।
থার্টি ফাইভ,
এই যে দেখেন এখানে খুব সুন্দরভাবে লেখা আছে থার্টি ফাইভ পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন।
হুম
ফোর you ক্যাটাগরির র্যাকেট, রেগুলার প্রাইস তিন থেকে সাড়ে তিন হাজার টাকা হওয়ার কথা ছিল, বাট কম অফার প্রাইসে থাকবে শুধুমাত্র ফ্রেম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
আর কমপ্লিট যারা নেবেন ব্যাগ, স্ট্রিং, গ্রিপ সবকিছু সহ মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রফেশনালটা।
হুম তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে ছিল গিয়ে titan seven pro, seven pro দুইটা কালার ছিল, আপাতত একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
সেকেন্ড কালারটা এটা একটা অর্ডার আছে, একটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে এই সেভেন প্রো একটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে অ্যাশ কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম হুম হুম
এখানে থার্টি সিক্স পর্যন্ত সর্বোচ্চ টেনশন ক্যাপাসিটি ক্লেম করতেছে company. Four U category racket, স্ম্যাশের জন্য খুবই ভালো।
হুম
এবং এটার বর্তমান প্রাইস হচ্ছিল গিয়ে তিন হাজার টাকা, বাট যারা নেবেন নভেম্বরের দশ তারিখ পর্যন্ত শুধুমাত্র ফ্রেম পঁচিশশো টাকায়, সরি ডিসেম্বরে, ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত।
ডিসেম্বর, হ্যাঁ আপনার ডেটটা ভুল করেন ভাই।
আচ্ছা ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত ছিল পঁচিশশো টাকা। ভাই অফার আসলে দিতে চাই না, তাহলে কাস্টমারের রিকোয়েস্টে চলে আসে আসলে।
হুম হুম ওকে,
এরপর হচ্ছে সোর্সম্যান সেভেন সেভেন, একদম লেটেস্টটা, একদম latest Swordsman seven seven, hundred percent original, five U category racket, ঠিক আছে।
হুম ওকে, এটা লেটেস্ট seven seven. আচ্ছা, হুম
সেভেন্টি সেভেন গ্রামের ওয়েট, থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন। একটু লাইট ওয়েটের মধ্যে যারা খোঁজেন তারা এটা দেখতে পারেন, খুবই ভালো হবে। রেগুলার প্রাইস তিন হাজার টাকা, নভেম্বরের দশ তারিখ অফার প্রাইস শুধুমাত্র, সরি ডিসেম্বরের দশ তারিখ অফার প্রাইস শুধুমাত্র ফ্রেম পঁচিশশো টাকা।
হুম
Overall complete bag, grip, string সবকিছু দিয়ে তিন হাজার টাকা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে নভেম্বর বারবার নভেম্বর চলে আসতেছে, বুঝতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, নভেম্বর মাসটা মনে হয় আপনার প্রিয় অনেক। ওকে,
আচ্ছা, এরপর T M R one thousand, T M R one thousand একটা ব্ল্যাক কালার প্রোডাক্ট আসছে ভাই, বিশেষ করে আমার কাছে না হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
হুম ঠিক আছে, টিএমআর ওয়ান থাউজেন্ড কপি নাকি?
বিএসএ আল্লাহর রহমতে কোনো র্যাকেটই আমাদের কাছে কপি নেই, আর যেটা কপি আছে ওইটা আপনি ধরার আগে আমি বলে দেবো যে এটা কপি, আপনি কপি নিবেন না অরিজিনাল নিবেন, ঠিক আছে।
হুম ঠিক আছে, ওয়ান থাউজেন্ড একদম অরিজিনালটা।
এটা T M R one thousand hundred percent original ভাই। বিশেষ করে কালো কালার যে কালারটা আসছে, এই কালারটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কালারটা খুবই সুন্দর কালার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এবং পাশাপাশি হোয়াইট কালার গুলো তো আলহামদুলিল্লাহ ভালোই। যারা একটু রেড কালারের মধ্যে চান তারা এই আপনার মেরুন কালার টাইপের এই কালারটাও দেখতে পারেন।
হুম হুম
ওভারঅল ছয়টা কালার খুবই সুন্দর colour.
Okay,
Tension capacity thirty six max দিতে পারবেন আপনারা, হ্যাঁ এই যে এখানে বডিতে লেখা আছে থার্টি সিক্স ম্যাক্স দিতে পারবেন।
হুম
এবং হচ্ছিল গিয়ে হেড হেভি র্যাকেট, স্ম্যাশ পাওয়ার জন্য খুবই ভালো র্যাকেট।
ওকে,
যারা নেবেন শুধুমাত্র ফ্রেমের প্রাইস রাখবো আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। আর ফুল কমপ্লিট যারা নেবেন চার হাজার টাকা আছে, আরো দুশো টাকা ডিসকাউন্ট, আটত্রিশশো টাকা ফুল কমপ্লিট, আটত্রিশশো টাকা ফুল কমপ্লিট ইনশাল্লাহ আমাদের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
আটত্রিশশো। ওকে,
আচ্ছা, দেন হচ্ছিল যে আপনাদেরকে দেখাবো স্টার উইশ। স্টার উইশের তিনটা কালার আমাদের কাছে এভেলেবেল আছে, চাহিদাও অনেক, বাজেট কমের মধ্যে জিনিসটা খুবই সুন্দর ভাই।
স্টার উইশ, এটার চাহিদা অনেক। হ্যাঁ, হুম হুম
আর রেগুলারই প্রাইস থাকতে ছিল আপনার ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকা থাকে, বাট এখন যেহেতু অফার প্রাইস চলতেছে তো সেই হিসাবে আপনার অনেক কমে পাচ্ছেন এইটা।
হুম, ওকে,
এই যে কালারটা যে দেখেন, আমি একটা কালার দেখাচ্ছি, এটা তিনটা কালার এভেলেবেল আছে, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলারটা। হ্যাঁ,
স্টার উইশ, হ্যাঁ একদম হচ্ছে হোয়াইট এন্ড পার্পেলের মধ্যে, আরেকটা আছে হোয়াইট এন্ড স্কাই ব্লু কালারের মধ্যে, আরেকটা আছে হোয়াইট এন্ড পিঙ্ক এর মধ্যে, ঠিক আছে।
হুম,
সো তিনটা কালারের হয়, যাদের লাগবে যদি অনলাইনে নেন তাহলে আমাদেরকে নক দিলে আমরা ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব।
ওকে,
থার্টি এলবিএস পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবেন এইটা, এবং হচ্ছে গিয়ে ফোর you ক্যাটাগরির র্যাকেট হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আপনারা চেক করে দেখে নিতে পারবেন।
ওকে,
এটা থাকবে এরকম।
হুম
আর স্টার উইশের একটা মজার বিষয়, কিছু র্যাকেটের ব্যাক সাইডে থাকবে এই ধরনের, কিছু থাকবে স্পাইক সিস্টেম, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, এতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন।
হুম, ওকে, হুম
এটার মধ্যে সবকিছুই থাকবে, স্ট্রিং গ্রিপ ওভারঅল সবকিছু দেওয়াই থাকবে, সাথে ব্যাগ থাকবে, এই ধরনের সুন্দর একটা ব্যাগও থাকবে বিএস এর, তিনটা গ্রিপ থাকবে, একটা স্ট্রিং থাকবে।
হুম,
রেগুলার প্রাইস ছয় হাজার সাড়ে পাঁচ থাকে, বাট অফার প্রাইসে পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্টার উইশ।
ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা স্টার উইশ।
জি ওকে, তো এই ছিল মোটামুটি আজকের বিএস এর কালেকশনগুলো।
ওকে,
নতুন মডেলগুলো তো সর্বপ্রথমেই দেখিয়ে দিলাম।
হুম
আহ এছাড়াও আমাদের হচ্ছিল যে লিনিং এবং ইউনেক্স নিয়ে একটা ধামাকা অফার আসতেছে।
হুম
পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ এলো, অবশ্যই সেই ভিডিওটার দিকে নজর রাখবেন, কারণ লিনিং এবং ইউনেক্স লাভারদের জন্য ওই ভিডিও থাকবে একদম ধামাকা,
ওকে, মানে মার্কেট থেকে একদম কম দামে।
একদম কম দামে এবং একদম চিপ প্রাইসের মধ্যে প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে লিনিং এবং ইউনেক্স এর র্যাকেটগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখন যে র্যাকেটগুলো দেখালাম এগুলো যদি কেউ সরাসরি অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম,
অ্যাডভান্সটা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিলে সেই নাম্বারে যোগাযোগ অ্যাডভান্স করবেন। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ দিদার স্পোর্টসে যোগাযোগ করবে। আর যারা সরাসরি শপে আসবেন তাহলে শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশে বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি।
ওকে,
এছাড়া আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে। তো অনেকে হচ্ছে ভিএস এর অরিজিনাল র্যাকেট দেখার জন্য হচ্ছে কমেন্ট করতেছিলেন, তো আজকে কিন্তু আমরা ভিএস এর যত অরিজিনাল র্যাকেট গুলো আছে সবগুলো দেখানোর চেষ্টা করছি, তো আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর যারা সাবস্ক্রাইব করবে ভাইয়া তাদের উদ্দেশ্যে একটু বলে দেন।
তাদের উদ্দেশ্যে যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য চেষ্টা করবো আর একটু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য।
ওকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে কিন্তু আপনারা জিতবেন।
জি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।